টঙ্গীবাড়িতে মাছ চাষের জন্য দিঘিতে বাঁধের কারণে গাছ পড়ে বসতঘর ভেঙে পড়ার অভিযোগ। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার নৈদিঘিরপাড় গ্রামে মাছ চাষির সুবিধার জন্য দিঘির মুখে বাঁধ দেওয়ায় সেই বাঁধ ও পাশের মাটি তীব্র স্রোতে সরে গিয়ে গাছ পড়ে বসতঘর ভাঙ্গার অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, নৈদিঘিরপাড় দিঘির দক্ষিণ পাড়ের একটি গাছ একটি বসত ঘরের উপর ভেঙে পড়ে রয়েছে। গাছটির বয়স আনুমানিক তিরিশ বছরের পুরনো। গাছটির মালিক কুয়েত প্রবাসী মিরাজ মল্লিক। অভিযোগ উঠেছে, উপজেলার যশলং ইউনিয়নের নৈদিঘিরপাড় এলাকার ওই দিঘিতে মাছ চাষ করার সুবিধার্থে বাঁধ দিয়ে পানি পথ আটকে দেয় ওই গ্রামের হামিদ পাইক। পরে পানি না ঢুকতে পেরে পানির চাপের তোড়ে বাঁধ ভেঙে বাঁধের পাশের প্রবাসী মিরাজ মল্লিকের গাছের নিচ থেকে মাটি সরে গিয়ে গাছ ভেঙে পড়ে প্রতিবেশীর বসতঘর ভেঙে গেছে। এছাড়া মিরাজ মল্লিকের দিঘির পাড়ের পাকা ভবনটি ভাঙ্গনের ঝুঁকির মধ্যে পড়েছে।
আলাইকুম। আমরা যে রাস্তাটা এখন দেখতেছেন, কিছুদিন আগে আমাদের রাস্তাটার মধ্যে বান ছিল পোলটার নিচে, স্রোতের কারণে এই বানটা ছুটটা মনে করেন যে এই গাছটা পড়ে যায় তুফানের পরে। এরপরে এই রাস্তাটা দিয়া মসজিদে কিছু লোক আসা যাওয়া করে, নামাজ পড়ে মুসল্লিরা, আর স্কুলেও আসা যাওয়া করে বাচ্চারা। এই রাস্তাটা যদি না হয় তাহলে আমাদের যাইতে খুব সমস্যা দেখা দেয়।
জানা যায়, গত শুক্রবার সাত জুন বিকাল পাঁচটার দিকে ওই গাছটি পূর্ব পাশের আবু তাহের মোল্লার ঘরের উপর শিকড়সহ হেলে পড়ে। এতে ওই ঘরটি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরে মিরাজ মল্লিক ক্ষতিপূরণ বাবদ সালিশ মীমাংসার মাধ্যমে স্থানীয় ইউপি সদস্যের উপস্থিতিতে আট শূন্য হাজার টাকা ক্ষতিপূরণ প্রদান করেন। এ ব্যাপারে কুয়েত প্রবাসী মিরাজ মল্লিক বলেন, স্থানীয় প্রভাবশালী হামিদ পাইক নিজেদের সুবিধার জন্য দিঘিতে বাঁধ দেয়ায় মূলত গাছটি ভেঙে পড়ে। তারপরও আমি যাদের ঘর ভেঙেছে তাদের ক্ষতিপূরণ দিয়েছি, কিন্তু যাদের কারণে গাছ ভেঙে পড়ল তাদের কোন বিচার হল না।
আচ্ছা আসুক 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 হুম।
তাদের কারণে আমার একটি পাকা ভবন সহ দুইটি ঘর দিঘির পাড়ের মাটি সরে ভাঙ্গনের মুখে পড়েছে। ভাঙলে এর দায় কে নেবে?
বড় ভাই রাস্তা বলুন, বাংলায় রাস্তা বলুন।
তখন আমি কার কাছে বিচার চাইব?
এই রাস্তা দিয়া গ্রামের দু তিনশো লোক চলাফেরা করি এবং বাইরের লোকও আসে, হেন্দা আসা যাওয়া করে। এই পুল দিয়া যা আসা করি এবং এই জানের মধ্যে উচ্চ করা বান বাঁধ দিছিল। ওই বাঁধ যখন ওই তুফানের দিন মধ্যরাত্রে বিপুল পরিমাণ পানি আইসা ওই বানকে ধাক্কা দিয়া আবার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এখান দিয়া গভীর, অনেক গভীর হইয়া রাস্তা এবং গাছ সহ।
ওই ওনাকে বলবো আমরা রাস্তা চাই,
আমরা রাস্তা চাই, আমরা রাস্তা চাই।
জোরে বলো। তো এই যে যে যানপাটা দেখতেছেন, এখানে একটা লোল ছিল, ছোট একটা লোল ছিল। তো প্রতি বছর আমাদের দিঘি হেঁচার কথা হচ্ছে আপনার চৈত্র মাসে, চৈত্র মাসে হেঁচে নিয়ে গেলে জোয়ার ভাটার কারণে পানি চলে গেলে তখন কোনো ক্ষয়ক্ষতি হয় না আমাদের। তো এইখানে তারা বান দিয়ে মাছ ধরার জন্য বান দিয়ে বান দিয়ে আস্তে আস্তে ওঠা করে বুক ফুটে করে বান দিছে। তো এই কারণে খালের এই পাশে অনেক পানির প্রচন্ড চাপ ছিল, কিন্তু ভিতরে সম্পূর্ণ খালি ছিল। খালি থাকার কারণে আপনার বাইরের পানির প্রেশারের কারণে এখান থেকে স্পিডে আপনার পানি ঢোকার কারণে ভিতরের এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের নিচে মাটিগুলো চলে যায়। তো গাছের নিচে মাটি চলে যাওয়ার ফলে এই গাছটা কিছুদিন পরেই একটা হালকা বাতাস আসে, তো হালকা বাতাসে এই গাছটা পড়ে যায়। পড়ে যাওয়ার পর ওনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। ক্ষয়ক্ষতির পরিবর্তে আমরা একটা, ওনারা আমাদের সাথে ভালো সম্পর্ক, ওনাদের একটা সমঝোতার মধ্যে আইসে আমরা ক্ষতিপূরণের মাধ্যমে ওনাদের সাথে সমাধান করছি। তো এখন যে অবস্থা আছে দেখতে পাচ্ছেন, তো এখানে যে রাস্তা, যে কোনো মুহূর্তে যদি বৃষ্টিপাত হয় তাহলে যে কোনো মুহূর্তে আবার সম্পূর্ণ ভেঙে যেতে পারে। তো এখান থেকে স্কুলের বাচ্চারা চলাচল করে, প্রায় দুই তিনশো মানুষ এই রাস্তাতে চলাচল করে। এই রাস্তা ভেঙে গেলে এই রাস্তাতে মানুষ চলাচল করতে পারবে না। প্লাস এই যে বাসা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাসা, এখানে আমরা থাকি। তো আমরা যখন শুয়ে থাকবো কখনো যদি এরকম হয় ভেঙে পড়ে যায়, দেখা গেছে আমরা বাঁচতে নাও পারি। আমার এখানে থাকার জন্য অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যেতেছে। আমি যে এখানে থাকবো এই বাড়িতে, এই থাকাটা ঝুঁকিপূর্ণ হয়ে যেতেছে। তো আমি আপনাদের কাছে একটাই দাবি যে আমার রাস্তা আগে যেরকম ছিল সেরকম করে দেবে, অথবা আমার এই যে ক্ষতিপূরণ হয়েছে সেরকম ক্ষতিপূরণ দিবে।
এ ব্যাপারে অভিযুক্ত হামিদ পাইক বলেন, আমি দিঘিটি দেখাশোনা করি। দিঘিতে মাছ চাষ করেছে হাজী রফিক মিয়া, হাসান সহ পাঁচ ছয় জন। তারা আমাকে বাঁধ দিতে বলেছে, তাই দিয়েছিলাম।